যিনি না হলে বাংলাদেশ সৃষ্টি হতো না, তাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক। যতই আসুক ঝড় তুফান, যতই আসুক হামলা, বঙ্গবন্ধুর সৈনিক আমি, শেখ হাসিনার কামলা, এনামুল হক শামীম ভাইয়ের কামলা। বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, পানি সম্পদ মন্ত্রণালয়ের সাবেক সফল উপমন্ত্রী এনামুল হক শামীম ভাই শরীয়তপুর দুই আসনের আমার শ্রদ্ধাভাজন অভিভাবক, তাকে সম্মান করে তার দলীয় শৃঙ্খলা আওয়ামী লীগের বজায় রাখার জন্য আমি আজ যে কারণে নির্বাচন থেকে প্রত্যাহার করলাম, সেটা হলো ব্যক্তি থেকে দল বড় আর দলের থেকে দেশ বড়। তাই ভোগে সুখ নাই ত্যাগে সুখ, দলকে সুশৃঙ্খলা রাখার জন্য আমি নিজেই এই আত্মঘাতী সিদ্ধান্ত নিলাম। যেহেতু আমাদের দলের ভিতরে একাধিক কর্মী, সেই কারণে আমার এই আজকে এই ডিসিশন। আর সবচেয়ে বড় কথা হলো এটাই, আমি আজ কি কারণে ক্যামেরার সামনে আজকে হাজির হলাম। বিগত দুই দিন আগে আমার বাড়ির উঠানে অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে অনেক ভাই ব্রাদার ময়মুরব্বী তারা আসে, নিজের পকেটের অর্থ খরচ করে এসে বলে যে মানিক, তোমার নির্বাচনের কি অবস্থা। তো এটা আসলে আমার জন্য একটা দুঃখজনক ব্যাপার, তাদের কাছে আমার বলতে হয়, এই কারণেই আমার আশা। সেটা হলো দলীয় শৃঙ্খলা বজায় রাখার জন্যই আমার এই ডিসিশনটা। আর সর্বোপরি কথা আর একটা হলো, আজকে এই বার্তা বাজারে আপনারা জানেন, আমি নির্বাচন প্রচারণা অবস্থায় আমি জনগণের যেই ভালোবাসাটা পেয়েছি, জনগণের যেই দ্বার প্রান্তে গিয়ে আমি যতদূর গেছি, আপনাদের থেকে কেউ আর ভালো বুঝবে না। তো সেই কারণেই আমি আজকে আপনাদের উদ্দেশ্যে বলা, জননেত্রী শেখ হাসিনা যেরকম তৃণমূল ভালোবাসে, আমার অভিভাবক এনামুল হক শামীম ভাই যেমন তৃণমূল ভালোবাসে, তাই আমার একটাই চাওয়া, নবনির্বাচিত দুই হাজার চব্বিশ নড়িয়া উপজেলা নির্বাচনেই উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান যারাই নবনির্বাচিত হন, আমি তাদের কাছে একটি জোর অনুরোধ করব, আপনারা নির্বাচনের আগে প্রচারণা যেভাবে চালান, জনগণের কাছে যেভাবে ভোটের আগে যাবেন, ঠিক সেরকমভাবেই তৃণমূলের কে আপনারা জনগণ জনসাধারণের কাছে সেভাবেই নির্বাচনের পরে তাদের ভালোবাসবেন এবং সার্বিকভাবে দেখবেন, সহযোগিতা করবেন। আসলে এটাই আমাদের কাম্য। তো আমার আর চাওয়ার কিছু নাই। আমার নির্বাচনের জন্য যারা আমাকে অনুপ্রেরণা দিয়েছে তাদের কাছে আমি শুধু ঋণই না, তাদের কাছে আমি চির মৃত্যুর আগ পর্যন্ত আমি সারা জীবন তাদের স্মরণ করে যাব। আর দেশপ্রেম, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারাই আছেন সবার কাছে আমার একটাই উদ্দেশ্য, আমাদের তৃণমূলের যে নেতাকর্মীরা অবহেলিত আছে, আপনার কাছে এতটুকুই আমাদের অনুরোধ, মন্ত্রী মহোদয় প্লাস আমাদের নড়িয়া থানা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি বা সংগঠনের সাথে যারা এই নেতৃবৃন্দ আছে সবাই একটু তৃণমূলকে ভালোবাসবেন, তৃণমূলকে বুকে টেনে নেবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম আজিজুল_হক_মানিক, যিনি উপজেলার পুরুষ ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট ছিলেন। এর আগেও তিনি সংবাদ ব্রিফ করেছিলেন, আজকেও তিনি ব্রিফ দিলেন। তিনি দীর্ঘদিন যাবৎ রাজনীতির সাথে সম্পৃক্ত, ছাত্র রাজনীতি থেকে শুরু করে এখনও পর্যন্ত তিনি রাজনীতির সাথে রয়েছেন এবং পৌরসভা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। একটা কথাই তিনি বলেছেন যে যেহেতু আমার একটা দলের মধ্যেই অনেকগুলো কর্মী ভোটে দাঁড়িয়েছে, সেহেতু নিজেদের দলীয় শৃঙ্খলা যাতে বিনষ্ট না হয় সেই উদ্দেশ্যকে সামনে রেখেই তিনি প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন এবং নির্বাচন থেকে সরিয়ে দাঁড়িয়ে সরে দাঁড়িয়েছেন। তবে তিনি আহ্বান করেছেন যেন যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা যেন যারাই নির্বাচিত হবেন তারা যেন এই জনগণের আজকে ভোটের আগে যেন যেভাবে জনগণের খোঁজখবর নেওয়া হয়, ভোটের পরবর্তী সময়ে যেন তারা এই জনগণের খোঁজখবরটা ঠিক এইভাবেই নেন, এইটাই হচ্ছে তার আবেদন এবং নিবেদন। যাই হোক, এই ছিল সর্বশেষ। আমি বিদায় নিচ্ছি, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।